Hello everyone, I hope everyone is very very well and I will talk about Realme laptop. আপনারা সবাই থাম্বনেল এবং টাইটেলের মধ্যে থেকে realme সম্পর্কে যা জেনে আসছেন ওই বিষয়টা নিয়ে টোটাল ভিডিওটি জুড়ে আলোচনা করব। I hope পুরো ভিডিওটি দেখবেন, তাহলে realme laptop সম্পর্কে সবকিছু ধারণা পেয়ে যাবেন। তো আমাদেরকে প্রথমেই জানতে হবে যে কোন কোন ল্যাপটপ ব্র্যান্ডগুলো এক্সিস্ট করতেছে। মেইনলি আমরা ল্যাপটপ ব্র্যান্ডগুলোকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করছি, category number A and category number B. তো ক্যাটাগরি নাম্বার এতে যে সকল ল্যাপটপ ব্র্যান্ডগুলো পড়তেছে সেগুলো হলো Apple, Samsung, Lenovo, Dell, Acer, Asus, HP এ ধরনের ল্যাপটপগুলা। এই কোম্পানিগুলোর আসলে মাল্টিপল ল্যাপটপ লাইন আপস রয়েছে, সো যেগুলো হচ্ছে নর্মালি আপনারা বাজারে দেখতে পাচ্ছেন, এবং এর হচ্ছে অনেক পুরাতন ল্যাপটপ ব্র্যান্ড এবং এদের R&D team রয়েছে যারা কিনা কন্টিনিউয়াসলি কাজ করে থাকে ইনোভেশন এবং অপটিমাইজেশন নিয়ে, যাতে করে আপনাকে একটা ফুল ফিচার্স ল্যাপটপ প্রোভাইড করতে পারে। তো এদের মেইন বিজনেসটা হচ্ছে ল্যাপটপ নিয়ে এবং তাদের বিশাল বড় কনজিউমার একটা সেকশন আছে এবং তারা এই কনজিউমারদের কথা চিন্তা করে তাদের রয়েছে কাস্টমার সার্ভিস এবং সার্ভিস সেন্টার, যাতে করে আপনাকে আফটার সেল সার্ভিসটা তারা ভালো করে দিতে পারে। যেই কারণে এই সকল ল্যাপটপ কোম্পানিগুলোর ল্যাপটপের প্রাইস একটু হাই হয়ে যায়। বাই the way high না, একটু বেশি হাই হয়ে যায়, because of they maintain quality. এখন আমরা আসি আমাদের দ্বিতীয় ক্যাটাগরি, ক্যাটাগরি নাম্বার বিতে যে সকল ল্যাপটপ ব্র্যান্ডগুলো এক্সিস্ট করে সেগুলো হচ্ছে realme, Redmi, infinix, Tecno, Zebronics. এইসব কোম্পানিগুলোর ল্যাপটপ বিজনেসটা হচ্ছে একটা সেকেন্ডারি বিজনেস। এছাড়াও তাদের একটা প্রাইমারি বিজনেস থাকে, like mobile phone company. No doubt they make wonderful mobile phones. তো এই টাইপের কোম্পানিগুলোর আসলে ল্যাপটপের জন্য আলাদা কোনো R&D team আছে কিনা সেটা আমাদের জানা নেই। এরা আসলে যেই কাজটা করে নর্মালি, এরা হচ্ছে বাহিরের কোনো কোম্পানি থেকে ল্যাপটপকে বানিয়ে এনে এদের হচ্ছে নিজেদের নামে ব্র্যান্ডিং করে, লাইক বিভিন্ন আননোন স্মার্ট ওয়াচ কোম্পানিগুলোর মতো, যে সকল কোম্পানি কিনা দুই তিনজন মিলে হচ্ছে দাঁড় করানো যায়। এই সকল স্মার্ট ওয়াচ কোম্পানিগুলো আসলে কি করে থাকে, তারা হচ্ছে চায়না থেকে বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচকে ইম্পোর্ট করে নিজেদের নামে ব্র্যান্ডিং করে হচ্ছে মার্কেটে সেল করে দেয়। এটার পেছনে একটা মেইন রিজন হচ্ছে লো প্রাইসে সেল করা। তো এই কাজটাই হচ্ছে realme এবং এই ধরনের কোম্পানিগুলো করে থাকে যে লো প্রাইসে আপনাকে ভালো একটা কনফিগারেশন দেওয়ার জন্য তারা মেনলি তাদের R&D team বা হচ্ছে তাদের সার্ভিস সেন্টার এই সকল জিনিসপত্রের উপর তারা হচ্ছে তেমন একটা ইনভেস্ট করে না। তো আমরা কেন আজকে realme সম্পর্কে এতগুলা কথা বলতেছি, এইটার আনসার হচ্ছে আপনি একটু পরেই পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমি বাংলাদেশের পার্সপেক্টিভে একটু কিছু কথা বলতে যাচ্ছি ল্যাপটপ নিয়ে। একটা ইউজার যখন একটা ল্যাপটপ বাই করে তখন হচ্ছে সে কিন্তু একটা লং লং টাইমের জন্য ইনভেস্ট করে থাকে ল্যাপটপের উপর। নর্মালি বাংলাদেশের মানুষগুলো কিন্তু ল্যাপটপ কিনে প্রতি বছর বছর চেঞ্জ করে না, কাইন্ড অফ মোবাইল ফোনের মতো। আমরা যেমন যতটা মোবাইল ফোন চেঞ্জ করি ততটা কিন্তু ল্যাপটপ চেঞ্জ করি না। একটা ল্যাপটপের উপর একটা মানুষ কিন্তু খুব বেশি ইনভেস্ট করে। কাইন্ড অফ আমার মতো যে সকল গরিব সেকশনের লোকগুলো আছে তারা তো অবভিয়াসলি অনেক দিনের জন্য একটা ল্যাপটপের উপর ইনভেস্ট করে থাকে।
তো সেক্ষেত্রে আমি বলবো যে ভালো একটা সার্ভিস পাওয়ার জন্য আপনি অবভিয়াসলি একটা ভালো brand, I mean trustable brand থেকে ল্যাপটপ বাই করা বেশি প্রেফারেবল হবে, যাতে করে আপনি আফটার সেল সার্ভিসটা ভালো পেয়ে থাকেন। Because of electronics device যে কোনো মুহূর্তে যে কোনো ফল্ট হইতে পারে, সো সেটাকে সলভ করার জন্য আপনাকে অবভিয়াসলি সার্ভিস সেন্টারে যাইতে হবে দিন শেষে। সো সেই ক্ষেত্রে এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখা উচিত। তো realme সম্পর্কে যে কথাগুলো আমরা বললাম এতক্ষণ ধরে, সো সেইটা কেন বলছি, because of recently আমরা শুনতে পাচ্ছি যে realme নাকি তাদের ল্যাপটপ মেক করা বন্ধ করে দিছে। সো এতে যেই প্রবলেমটা হবে, যারা অলরেডি ল্যাপটপগুলো বাই করছে বা মার্কেটে যে সকল ল্যাপটপগুলো এখনও আছে সেইগুলার মানে পার্টস পাওয়া কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে, because of যে কোনো মুহূর্তে যে কোনো প্রবলেম হইতেই পারে, because of it's a electronics device. তো এতক্ষণ ধরে যে এত কিছু বললাম realme laptop সম্পর্কে এবং আরও কিছু ছোট বড় ব্র্যান্ডের ল্যাপটপ সম্পর্কে, এটা বলার পেছনে মেইন রিজন হচ্ছে যে আপনি কি আসলে realme laptop বা এই ধরনের ছোট কোম্পানিগুলোর মতো ল্যাপটপ ব্র্যান্ড থেকে ল্যাপটপ কেনা উচিত কিনা। তো সেটা জানার আগে আসলে, সেটার আনসার করার আগে আসলে আমি একটু রিয়েলমির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাকে ঘুরিয়ে আনতে চাই। তার আগে একটা জিনিস আপনাকে জানা উচিত যে 2021-এর দিকে কিন্তু realme তাদের প্রথম ল্যাপটপ লঞ্চ করে এবং সেকেন্ড তাদের ল্যাপটপ লঞ্চ করে হচ্ছে 2022-এ। কিন্তু আমরা 2023-এ দেখেছি তাদের কোনো ল্যাপটপ লঞ্চ হয়নি। এটার পেছনে কি কারণ হতে পারে আমরা এক্স্যাক্টলি জানি না। I think realme হয়তো ল্যাপটপ মেক করা বন্ধ করে দিছে। আবার এটাও হইতে পারে যে realme হয়তো তাদের ল্যাপটপগুলো নিয়ে আরও বেশি রিসার্চ করতেছে, that's why তারা হচ্ছে লেট করতেছে বা এই গত বছর হচ্ছে তারা নতুন ল্যাপটপ লঞ্চ করেনি। বাট আমরা কিন্তু তাদের ওয়েবসাইটে অন্য কিছু দেখতে পাইছি। তো চলুন আমরা হচ্ছে কম্পিউটার স্ক্রিন থেকে রিয়েলমির অফিসিয়াল ওয়েবসাইটগুলো থেকে একটু ঘুরে আসি। তো আমরা কিন্তু অলরেডি রিয়েলমির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। এটা হচ্ছে realme বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনি যদি এখানে দেখতে পান তাদের এটা হচ্ছে আসলেই অফিসিয়াল ওয়েবসাইটটা। তো আমাদের তাদের ওয়েবসাইট নিয়ে তেমন একটা কিছু বলার নেই। আমাদের জানার বিষয় হচ্ছে এই সেকশনটাতে যে ল্যাপটপ অ্যান্ড প্যাড, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অফিসিয়াল সাইটে কিন্তু অলরেডি তারা কিন্তু তাদের ল্যাপটপটাকে রাখছে এবং একটা হচ্ছে realme book prime আর একটা হচ্ছে realme বুক। অলরেডি কিন্তু realme বাংলাদেশে কিন্তু দুইটা ল্যাপটপই পাওয়া যাচ্ছে। বাট আমরা যদি একটু দেশের বাইরের দিকে তাকাই, সাপোজ আমাদের পাশের দেশে ইন্ডিয়ার দিকে যদি তাকাই, সেখানে হচ্ছে realme ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে যদি আমরা যাই তাহলে কি দেখতে পাই, দেখুন এখানে কিন্তু তাদের ল্যাপটপের পরিবর্তে, ল্যাপটপ অ্যান্ড প্যাডের পরিবর্তে তারা কিন্তু ল্যাপটপ অ্যান্ড ওয়্যারেবল এই সেকশনটাকে দিয়ে রাখছে। তারা কিন্তু তাদের ওয়েবসাইট থেকে ল্যাপটপ সেকশনটাকে তুলে ফেলছে অলরেডি। এটার মিনিং এটাই যে তারা অলরেডি ল্যাপটপ বিক্রি করা বন্ধ করে দিছে, বাট এখনও কিন্তু তারা বাংলাদেশে ল্যাপটপটাকে বিক্রি করতেছে। সো আমার সাজেশন হবে যদি realme আসলেই ল্যাপটপ মেক করা বন্ধ করে দেয়, তাহলে আপনাদের উচিত হবে না realme এই ল্যাপটপগুলো বাই করা, because of আপনি যেহেতু লং টার্মের জন্য ইনভেস্ট করবেন, সো এই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে যে আফটার সেল সার্ভিসটা কি ভালো হবে কিনা। যেহেতু এরা আর নতুন করে ল্যাপটপ মেক করবে না, I mean এই ল্যাপটপগুলোর জন্য আর নতুন করে কোনো পার্টস ক্রিয়েট হবে না, সো সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটা প্রবলেম হইতে পারে যদি সামহাও একটা ডিসপ্লে নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু ডিসপ্লে পাইতে খুব কষ্ট হয়ে যেতে পারে। সো পুরো ব্যাপারটা হচ্ছে আপনার উপর যে আপনি আসলে বাই করবেন না না করবেন। আমাদের দায়িত্ব হচ্ছে ইনফরমেশন হচ্ছে আপনাদের কাছে পৌঁছে দেওয়া।
দেওয়া।
যদিও এই সকল কথাবার্তাগুলা realme অফিসিয়ালভাবে জানানো হয়নি, সবগুলো হচ্ছে আনঅফিসিয়াল কথাবার্তা ছিল, বাট আপনি কিন্তু অফিসিয়ালভাবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, right? So let's do subscribe. তো আমরা realme এই অফিসিয়াল ওয়েবসাইট ঘাটাঘাটি করে যেটা বুঝতে পারলাম যে তারা হয়তো তাদের ল্যাপটপ মেকিং বন্ধ করে দিছে বা তাদের ল্যাপটপগুলোকে মার্কেট থেকে সরিয়ে নিছে। অলরেডি তারা কিন্তু বাংলাদেশে রাখছে, তারা সরায়নি এখনও। তো my suggestion is don't buy this type of laptops, go with proper brand and like this video, also share this video with your friends, and if you have any question just comment down below, I will answer all the question, and see you next video. Till then take care, goodbye.